সন্ধ্যার সময় প্রকৃতি অনবদ্য। এই যে চেউচের গাছ, ছোটবেলায় এগুলো দেখতাম, বড় হওয়ার পরে হাতে চেয়ে তেমন একটা দেখা হয়নি। আজ বহুদিন পর দেখলাম চেউচা। এগুলো শুকিয়ে গেছে, এখন এখানে হাল চাষ হবে, তারপরে পেঁয়াজের আবার শুরু হয়ে যাবে এই জায়গাগুলোতে। অসাধারণ একটা দৃশ্য। এই যে দেখা যাচ্ছে নিচে অনেক চেউচার গাছ। এখানে কিছুদিন আগে অনেক পানি ছিল, ছোট ছোট মাছ পাওয়া যেত, আর এখন সেই জায়গাতে দূরে দেখা যাচ্ছে এগুলো শুকিয়ে গেছে, অথবা ধানের যে নাড়া খড় সেগুলো ওখানে পোড়ানো হচ্ছে, ওগুলো পরবর্তীতে জৈব সার হবে। গ্রামীণ একটা সৌন্দর্য প্রকৃতি অসাধারণ, মনে হচ্ছে যুদ্ধের মশাল আগুন ধরাই দেওয়া হয়েছে। জোস, অসাধারণ একটা বিষয়। আমাদের সোনার কুটিরা, পল্লী কবিতার কথা মনে পড়ে যাচ্ছে।
এই গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভ্রমর কিসের রঙিন ফুল। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দেশে নবীন তৃণের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দোখান সরু, গাখানি তার শাওন মাসের যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেশে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি।
মাঠের মাঝখান দিয়ে ট্রাক্টর নিয়ে গেছে, তার একটা রেখা চলে গেছে। অসাধারণ, শুধু শিল্প আর শিল্প, সব জায়গায় শিল্প।
ওই গাখানি কালো কালো তারি হেলান দিয়ে, ঘরখানি যে দাঁড়িয়ে হাসে সোনের ছানি নিয়ে।
জোস।
সেইখানে এক চাষির মেয়ে, নামটি তাহার সোনা, সাজু বলেই ডাকে সবে নাম নিতে যে গোনা। লাল মরগের পাখার মতো ওরে তাহার শাড়ি, ভোরের হাওয়া যায় যেন গো প্রভাতী মেঘ নারী। মুখখানি তার ঢল ঢল ঢলেই যেত পড়ে, রাঙা ঠোঁটের লাল বাঁধনে না রাখলে তারে ধরে।
হুম হুম যাও যাও, এত সুন্দর একটা জায়গা।